আজকে বন্ধুরা হতে চলেছে ধনিয়া চিকেন। আপনারা সবাই চলে আসুন। আজকে কি রেসিপি তোমাদের?
ধনেপাতা চিকেন।
বন্ধুরা চিকেনটাকে ভালো করে একটু ধুয়ে নেবো। লেগ পিসগুলো দেখে নাও, ভালো সাইজ আছে আজকে।
বন্ধুরা জোর খিদে পেয়ে গেছে, এখন টিফিনটা করে নিচ্ছি। এই কচুরি আর ঘুগনি।
বন্ধুরা আমাদের ধনিয়া চিকেন হবে, আর তার সঙ্গে সাদা ভাত থাকবে। ভাতের চালটাকে ভালো করে ধুয়ে নেওয়া হবে এবার।
বন্ধুরা লেগগুলো সাইজগুলো দেখেছেন তো? আজকে জব্বর রেসিপি ধনে পাতা চিকেন, ধনিয়া চিকেন।
মশলাগুলো রেডি করছি একটা একটা করে।
উনুন আমাদের ধরানো হয়ে গেছে, এবার ভাতের জন্য হাঁড়িটা বসিয়ে দেওয়া হলো।
মাংসটা ধোয়া হয়ে গেছে, এবার ম্যারিনেট করে রাখবো। সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ আর একটু সর্ষের তেল।
চিনি লাগবে নাকি একটু? চিনি লাগবে?
আমাদের ভাতের জলটা গরম হয়ে গেছে, তো আমরা চালটাকে দিয়ে দেবো আস্তে আস্তে। আজকে আমাদের সুব্রত ভাইয়ের গলার অবস্থাটা খুবই খারাপ, ও ভালো গরম হয়ে গেছে জলটা, বেশিক্ষণ লাগবে না আমাদের ভাত হতে।
নমস্কার বন্ধুরা, Bosta Bondi ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম। আজকে আমাদের রেসিপি থাকবে ধনিয়া চিকেন, অর্থাৎ ধনে পাতা চিকেন। তো ধনে পাতা চিকেনে কি কি মশলা লাগবে আপনাদের একবার দেখিয়ে দিই। মশলার মধ্যে থাকছে এখানে ধনে গুঁড়ো আছে, গোলমরিচ গুঁড়ো আছে, আচ্ছা এখানে শুকনো লঙ্কা গুঁড়োর বদলে এটা কাশ্মীরি লঙ্কা আছে যাতে কালারটা একটু আসে। এখানে আছে কাজু বাদাম, এখানে আছে গোটা জিরে, গোটা গরম মশলা, আচ্ছা এখানে আছে ধনে, গোটা ধনে ভিজানো আছে, এখানে হলুদ গুঁড়ো আছে আর লবণ আছে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
আর যারা যারা ফেসবুক থেকে এই চ্যানেলটিকে দেখছেন অবশ্যই তারা চ্যানেলটিকে ফলো করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
রেসিপির জন্য আদা রসুনগুলো ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলো এবার ছোট ছোট করে পিস করে কেটে নেব। ধনে পাতাগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নেব। এরপর শিলনোড়াতে বাটা হবে। ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, জমির মাটি লেগে থাকে তাই জন্য ধুয়ে নেওয়া হচ্ছে। এরপর বাটা হবে।
আদা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। রসুনগুলো বেটে নেবো।
কাজুটা শিলনোড়ায় যাতে ভালোভাবে বাটতে পারে একটু থেতো করে নিচ্ছি।
রসুন বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
আমাদের টিমের সব থেকে ছোট বাচ্চা
এই যে এইটা হচ্ছে একটা
বল্টু ছানা,
আর আমি হচ্ছে সেকেন্ড।
বল্টু, নাট বল্টু,
আর এটা চন্দ্রমুখী।
চন্দ্রমুখী আলু।
উনুন আমাদের জ্বলে গেছে ধনিয়া চিকেনের জন্য। এবার কড়াটা বসিয়ে নেওয়া হবে।
তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি, গোটা জিরে এগুলো দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়।
ধনেগুলো বেটে নেবো। ধনে বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে চিকেনগুলো হালকা ফ্রাই করে নেবো। চিকেন থেকে যেটুকুনি জল বেরোয় সেই জলেতেই হয়ে যাবে আজকে। কাজু আমাদের বাটা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হবে। চিকেনটাকে হালকা আঁচে করব যাতে চিকেনের মধ্যে জলটা বেরোয়। বেশি আঁচ দিলে জলটা বেরোবে না, জলটা পুরোটাই শুকিয়ে যাবে। আর আজকে কোনো চিকেনে জল দেবো না। তো কাঠের জালে চিকেন রান্না, এর তো টেস্ট তো আলাদা হবেই, দারুণ টেস্ট একটা।
লঙ্কা বাটা হয়ে গেছে,
এবার রসুনটাকে দিয়ে দেবো,
ধনে পাতাগুলো বেটে নেবো।
এবার আদা বাটাটা দিয়ে দেবো।
বন্ধুরা আজকে সেই গরম পড়ে গেছে, রোদ্দুরে থাকা যাচ্ছে না। বাটা ধনেটা দিয়ে দেবো, ধনে গুঁড়ো, কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো। ঝালের জন্য আমরা দেবো কাঁচা লঙ্কা বাটা, কারণ শুকনো লঙ্কা দেওয়া হয়নি গুঁড়ো। বাচ্চারা খাবে, ঝাল বেশি দিলে হবে না। গ্রেভিখানা হয়েছে দেখ সুব্রত।
কালারখানা আজকে জব্বর এসেছে ভাই, যাই বলিস।
এরপরে এখনো মেন জিনিস বাকি, ধনে পাতা দেওয়া বাকি, কাজু বাদাম দেওয়া বাকি। এবার দেবো কাজু বাদাম পেস্টটা গ্রেভিটাকে আরও থিকনেস করার জন্য। এবার দিয়ে দেবো ধনে পাতা বাটাটা, যেটা আমাদের মেন।
আমাদের মন্টু ভাই কলা পাতা কাটতে গেছিল, কলা পাতা নিয়ে আসছে। আর আমাদের বাচ্চা বাটিরা সব সময় আছে। কলা পাতা ভালো পেয়েছে তো?
খাওয়া দাওয়া হ্যাঁ অবশ্যই, খাওয়া দাওয়া এবার শুরু করা যাক।
হ্যাঁ চলো।
জোর খাওয়া দাওয়া।
সবাই সাথে দেখো, লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিও।
বুঝতে তোরা তোর থেকে
চিকেন আমাদের রেডি হয়ে গেছে,
ভালো জায়গা পেয়েছি,
এবার নামিয়ে নেবো।
তোরা তোর থেকে ভালো জায়গা পেয়েছি। অনেক ভালো।
খাবার এখন ফুটছে। একদম দেখ ফুটছে এখন।
আমাকে একটা লেগ দেবে।
আমাকে একটা লেগ দেবে।
খেতে বসে গেছে,
ছাগল এসে গেছে।
এই সব এসে গেছে। দাও চিকেন দাও।
এটা গ্রেভি দিন।
ঝোল দাও।
যাচ্ছে।
আমার চ্যানেলের নাম Bosta Bondi. আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবে আর ভিডিওটাকে শেয়ার করবেন।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
মাংস ঠান্ডা হলে ভিডিওটা করবে।
গরম
মাংসটা কেমন হয়েছে? মাংসটা
দেখ,
মাংসটা অনেক গরম। ধনিয়া চিকেন হ্যাঁ বইতে
হেভি হয়েছে? আচ্ছা খাও। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে ধনিয়া চিকেন, দারুণ হয়েছে।
সব থেকে আজকে আলাদা রকম একটা টেস্ট পেলাম। আগের যে রেসিপিগুলো হয়েছে তার থেকে একটা আলাদা রকম স্বাদ আছে আজকে, খুব সুন্দর হয়েছে।
আজ এই প্রথমবার ট্রাই করছি
ধনিয়া চিকেন
ধনিয়া চিকেন, কিন্তু খুব খুব ভালো হয়েছে, খুব ভালো।
খাও। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
খাওয়া হয়ে গেছে।
চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ধনিয়া চিকেন এই প্রথমবার করলাম আমরা। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।
আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিও এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই।
টাটা বন্ধুরা, আবার সামনে নেক্সট ভিডিও দেখা হবে।
টাটা বন্ধুরা।
জয় খাওয়া দাওয়া।